ফরেন কান্ট্রিগুলা, ওদের যে প্রডিউসারগুলো, ওরা আমাদের সিনেমা নিয়ে খুব ইন্টারেস্টেড, কারণ আমাদের গল্প বলার ধরন আলাদা, আমাদের গল্পগুলো আলাদা।
আমাদের নতুন প্রজন্মের অনেক এখন নির্মাতারা সিনেমা বানাচ্ছেন, যেহেতু ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে, এখন সিনেমার দ্বারটা এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে। তো সেক্ষেত্রে তাদের হাত ধরে আমাদের সিনেমাটা আন্তর্জাতিক বাণিজ্যিকীকরণের, কারণ দিন শেষে টাকাটা তো অনেক ইস্যু, তো বাণিজ্যিকীকরণের ব্যাপারে কতটুকু ভূমিকা রাখবে পজিটিভলি?
ফরেন কান্ট্রিগুলা, ওদের যে প্রডিউসারগুলো, ওরা আমাদের সিনেমা নিয়ে খুব ইন্টারেস্টেড, কারণ আমাদের গল্প বলার ধরন আলাদা, আমাদের গল্পগুলো আলাদা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কারণ একটা ইউরোপিয়ান মানুষ, সে আসলে ইউরোপিয়ান যেই ফার্স্ট ওয়ার্ল্ড লাইফস্টাইল দেখছে, সেই জায়গা থেকে কিন্তু আমাদের বাংলাদেশের গল্পগুলো, আমাদের গ্রামের মানুষগুলো, আমাদের এই সমুদ্র পাড়ের মানুষগুলো খুবই ভিন্ন।
হুম
হ্যাঁ, এদের জীবনযাত্রা খুবই ভিন্ন, এদেরকে ওরা কখনো দেখেনি। তো হ্যাঁ, এই গল্পগুলো ওদের কাছে খুবই ইন্টারেস্টিং এবং ওরা খুবই আগ্রহী আমাদের সিনেমার সাথে যুক্ত হওয়ার, ওরা আগ্রহী আমাদের সিনেমায় ইনভেস্ট করার।
তারাও এক্সপ্লোর করতে চায়।
তাই আমার মনে হয় আসলে বাইরের মার্কেটে আমাদের দেশের সিনেমার বেশ একটা সম্ভাবনা আছে।
সো তুমি সব মিলিয়ে কতটুকু আশাবাদী? হুম
সিনেমা নিয়ে আমি খুবই আশাবাদী। বাংলাদেশে খুব ভালো ভালো ডিরেক্টরসরা আসছেন, খুব ভালো ভালো অ্যাক্টার্সরা আসছেন এবং আমার মনে হয় খুব প্যাশনেট মানুষজন আসছেন এখন। এবং মানুষজন এখন আসলে আমাদের দেশের গণ্ডিতে আমাদের সিনেমা নিয়ে আটকায় থাকবো এরকম জায়গায় নাই। আমার মনে হচ্ছে যে বাংলাদেশের সিনেমা নিয়ে পুরো বিশ্ব দরবারে আমরা আসলে দাপিয়ে বেড়াতে চাই, এরকম মানসিকতার মানুষ আরও আসছে। এটাও হওয়া উচিত আসলে। মানে সিনেমা তো আসলে একটা গ্লোবাল জিনিস, এটা সিনেমা ইটসেলফ আ ল্যাঙ্গুয়েজ এবং এটা সবার কাছে পৌঁছে যেতে পারে এটার আসলে গল্প বলার ধরন দিয়ে।
হুম হুম হুম।
তো আমার মনে হয় আমি খুবই আশাবাদী বাংলাদেশের সিনেমা নিয়ে। বাংলাদেশের সিনেমা এগিয়ে যাক, আমরা বাংলাদেশের সিনেমার সাথেই থাকতে চাই, অনেক দূর এগিয়ে যেতে চাই।